रही। इन फासलों में भी मुझको लगता नहीं तू जुदा है। क्यों तोड़ा तूने ये रिश्ता, ये तेरी कैसी अदा है। तेरा पता मैं न जानूं, अब किससे मांगू सिला।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? তো আজকে দুই দিন যাবৎ খুব বৃষ্টি হচ্ছে আমাদের এইখানে। তো এই কারণে ভাবলাম সবাই তো বৃষ্টির সময় খিচুড়ি খায়, তো আমি একটু অন্য আইটেম করব, যে বসা ভাত রান্না করব। আমার অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছিল, এর কারণে মাকে বললাম যে বসা ভাত রান্না করো। তো এর জন্য মা বসা ভাত রান্না বসিয়ে দিয়েছে। তো এরই ফাঁকে আমি ভাবলাম যে আমি তাহলে অন্য কিছু খাই, বসা ভাত হতে তো অনেক লেট হবে, এই জন্য আমি আম দিয়ে মুড়ি মাখিয়ে খাচ্ছিলাম। আর এদিকে বসা ভাতটাও হয়ে গিয়েছে। আর ভর্তা বানানোর জন্য কদু শাক নিয়েছে, কদু পাতা দিয়ে ভর্তা বানাবে, তারপর কাঁঠাল বিচি ভর্তা, আলু ভর্তা, সরষে ভর্তা, এই চার পদের ভর্তা বানানো হয়েছে। তো তারপর আমি এখন গরম গরম বসা ভাত খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।